এবং লজ্জাশীলতা ঈমানের একটি অংশ, ঈমানের একটি শাখা। আল্লাহ রাসূল বলছেন, ওয়াল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জাশীলতা হচ্ছে ঈমানের একটি শাখা। সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির নিকট দিয়ে অতিক্রম করছিলেন, তো ওই ব্যক্তি তার ছোট ভাইকে উপদেশ দিচ্ছিল লজ্জা সম্পর্কে। লজ্জা সম্পর্কে বলতে ও তার ভাই খুব লজ্জা করতেন। তো উনি বলছেন, ইন্নাকা লাতাস্তাহি, তার ছোট ভাইকে বলছেন যে তুমি তো খুবই লজ্জা পাও, এত লজ্জা কেন তোমার? তারপরে এমনকি তিনি বলেন, কদ আদর রাব্বিকা, এটা তো তোমার ক্ষতি করতেছে, এই যে তুমি এত লজ্জা পাও এটা তোমার ক্ষতি করছে। এটা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, দাহু ফাইন্নাল হায়া মিনাল ঈমান, তাকে ছেড়ে দাও, কারণ লজ্জাশীলতা হচ্ছে ঈমানেরঅংশ। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এই জন্য বলছেন, ইন্নাল ঈমান ওয়াল হায়া কুরিনা জামিআন, ঈমান এবং লজ্জাশীলতাকে একসাথে সংযুক্ত করে দেওয়া হয়েছে। ফাইজা রুফিয়া আহাদুহুমা রুফিয়া আল আখার, একটা যদি চলে যায় আরেকটাও দূরীভূত হয়ে যায় তার সাথে। ঈমান এবং লজ্জাশীলতা একসাথে সংযুক্ত আছে। তার মানে আমার যদি ঈমান থাকে লজ্জাশীলতাও থাকবে, আর যদি লজ্জাশীলতা থাকে অবশ্যই আমার ঈমানও থাকবে। তাহলে পরস্পর পরস্পরের অংশ, একটা আরেকটার জন্য বাধ্যতামূলক, জরুরি।